ঢেকুর তুলে বিভ্রাটে পড়েছেন, বাড়িতে নিজেদের মধ্যে কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই যে বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে একটু ফিশ ফ্রাই বেশি খাওয়া হয়েছে কি মাটন দু পিস বেশি কামড়ানো হয়েছে, সাথে সাথেই এমন ঢেকুর উঠলো, ঢেকুরকে আমরা বার্পও বলি ইংরেজিতে, যে আপনি প্রেস্টিজে পড়ে গেলেন এবং বাড়ির লোকও একটু ব্যাকা চোখে তাকালো যে ধুর তোমার জন্য না, প্রেস্টিজ ডাউন হয়ে যায়। কেন হয় সেটা আমাদের জানতে হবে। সেটা হলো যদি গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থাকে, যে খুব ঘন ঘন গ্যাস ফর্ম হয়ে যায় বা জল কম খাওয়ার কারণে গ্যাস ফর্ম হয়ে যায়, অথবা খাদ্যাভ্যাস, অথবা যে সময় আমরা খাবারটা খাই সেই সময় খাবার খাওয়ার পরে জল দীর্ঘক্ষণ খাওয়া হচ্ছে না, যার ফলে খাবারটা যখন হজম হচ্ছে তখন খাবারের সাথে এনজাইম তো মিশছে ঠিক আছে, কিন্তু পর্যাপ্ত জল শরীরে না থাকার কারণে এই যে রাসায়নিক বিক্রিয়াটা আমাদের শরীরের মধ্যে চলতে থাকে তার থেকে যে পরিমাণ গ্যাস উৎপাদিত হয় সেই গ্যাস কিন্তু অন্ত্রের মধ্যে জমা হয়ে থাকছে। এইবার আপনি যখন খাচ্ছেন খাচ্ছেন তো আনন্দ করে, মনে হচ্ছে ঠিক আছে ভালো ভালো খাবার খেয়ে নিই, আগের খাবারটা হজম হয়ে গেছে, কিন্তু তার থেকে যে উৎপন্ন হয়েছে গ্যাস, সেই গ্যাসটা কিন্তু আপনার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, একদম ছোটাছুটি করে বেড়াচ্ছে। এবার যেই মাত্র আপনি খাবার খেলেন, গ্যাসের ওপর প্রেসার পড়লো, যেই মাত্র প্রেসার পড়লো গ্যাসটাকে তো বেরিয়ে আসতে হবে, সেই সময়ই আপনি ঢেকুর তুলতে শুরু করলেন। অনেকের ক্ষেত্রে এই ঢেকুর তোলা বেশ ঘন ঘন হয়, তখন মনে হয় একটু কোল্ড ড্রিঙ্ক খাই, একদমই তখন এটা করা ঠিক নয়। তখন আপনি কোল্ড ড্রিঙ্ক খেলে আবার কিন্তু তার সাথে বেশ কিছুটা পরিমাণ গ্যাস যাচ্ছে বা ঝাঁজ যাচ্ছে, সেটা দীর্ঘদিন চলতে থাকলে বিভিন্ন রকম বিপাকক্রিয়ায় সমস্যা দেখা দিতে পারে। তাই এরকম সমস্যা থাকলে নয় জোয়ান বা হজমের কোনো জিনিস খান, না হলে পর্যাপ্ত জল খান, অথবা কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে যখন আপনার প্রায় জিভটা আর কি ফিশ ফ্রাই দেখে একটু লোভী লোভী হবে, তার আগে কিছু হালকা খান যাতে গ্যাসের পরিমাণটা কমে। এবার আপনি নিশ্চিন্তে ঢেকুর না তুলেই খেয়ে চলুন।